শীতের সময় প্রতিটা ঘরে ঘরে, বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ঘরে, গরিব বড়লোক সবার বাড়িতে এই পিঠা পার্বণের প্রস্তুতি চলে এবং পিঠা খাওয়ার ধুম চলে। আমিও বাদ যাই না। আসসালামু আলাইকুম, আপনাদের কুষ্টিয়ার আপা, পারুল আপা, পিদিমের মা চলে আসলাম। যাদের বাচ্চা আছে তারা মানে কিছু জিনিস না চাইলেও করতেই হয়। নিজেরা অনেক সময় অনেক রকম অনেক জিনিস খাওয়া, বয়সের সাথে সাথে জিনিসপত্র খাওয়াও মানে হিসাব করে খেতে হয়, কিন্তু নিজে খায় আর না খায় বাচ্চার মুখের দিকে তাকায়ে তৈরি করতেই হয়। সকালবেলা আমার এক মামিমা এগুলো বানাই দিল, আস্তে আস্তে করে এগুলো বেশ ঝুরঝুরে করে দেখুন কি সুন্দর আবার রোদ্রে দিয়ে শুকানো হয়েছে। এটাকে বলে সেমাই পিঠা বা ছই পিঠা। তো আমি এই যে খেজুরের পাটালি গুঁড়া করে সেটা পানি দিয়ে, গরম পানি দিয়ে, গরম মশলা, এলাচ, দারচিনি, বাদাম, হালকা লবণ এইগুলো দিয়ে ফুটাই নিয়েছি বেশি করে। এদিকে দুধটা ফুটে উঠেছে, দুধটা আমি ভালো মতো করে ফুটায়ে এই যে একদম শুকায়ে অল্প করে ফেলেছি। এখন এই দুইটা একসাথে দিলে দুধটা নষ্ট হয়ে যাবে, কারণ এখনকার গুড় বলে আমার বিশ্বাস নাই নিজের বাড়ি ছাড়া। যেহেতু এটা দোকান থেকে বাইরে থেকে কেনা, অতএব এটা আমি বিশ্বাস করতে পারছি না বলে এই সিস্টেমটা করলে আলাদা আলাদা এটা দুইটা দুই দিকে জ্বালায় নিলে এই যে নষ্টটা হবে না, দুধটা ফেটে যাবে না। তো দেখুন আমি দুধটা ফুটাইয়ে তার মধ্যে সেমাইটা দিয়ে সেমাইটা ফুটাইয়ে নিচ্ছি। এই যে কারণ কি, এই আমার এই আটা কাড়াটা সুন্দর হয়েছিল, খামির করাটা সুন্দর হয়েছিল। মামিমা তখনই বলল, মা তোমার এই আটা কাড়াটা সুন্দর হয়েছে। তো যাই হোক, তখন ওই আটাটা এই রান্নার পরে এই পিঠাটা ভালো যদি আটা কাড়া হয় তাহলে পিঠাটা নষ্ট গলে যায় না। তো সিটকে সিটকে হয়েছে, বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, এইটা আমি ফুটাই নিব। এই সিটকে সিটকে হয়ে আছে, এগুলো রান্না করলে বেশ নরম হয়ে যাবে, কিন্তু এটা গুলা হবে না, মানে নরম হয়ে আটা হয়ে যাবে না। এই যে ফুটাই নিলাম। এইবার আমি ওই গুড়টা, জ্বালানো গুড়টা এর মধ্যে দিয়ে দিব, কারণ দুইটাই তো আলাদা আলাদা জ্বালানো আছে, একসাথে দিয়ে জ্বালাইলে পরে ওই দুধটা একদম নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমি এই কাজটা করেছি। মানে অনেকেই জানে, অনেকেই জানে না। আমি আগে অনেকবার এরকম ধরা খেয়েছি, একসাথে জাল দিতে যেয়ে দুধটা নষ্ট হয়ে গেছে। কারণ দুধ হচ্ছে আমি একদম 2 কেজি দুধ জ্বালাইয়ে 1 কেজি করে ফেলেছি, তো সেই দুধটা যদি নষ্ট হয়ে যায় তো আমার কষ্টটাই বিফলে। তাই দেখুন, দেখতে এত সুন্দর এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। তাই অল্প রান্না আমি আজকে করলাম আর অর্ধেক রেখে দিয়েছি।
সবাইকে যেহেতু দিতে হবে একটু, এই যে এটা এখন ঢালবো, বড় একটা বাসনে ঢাললাম। দেখুন কি সুন্দর হয়েছে। আসলে এই যে প্রত্যেকটা পিঠা আর যে কোনো রান্নাই পিঠাটা মানে বুদ্ধি দিয়ে সুন্দর করে করলে অনেক সময় আমি একেবারে যে ঠকিনি তা না, আমি অনেক সময় অনেক রান্না নষ্টও করে ফেলেছি। তো এই যে আশেপাশে যেহেতু যা জালিরা আছে সবাই আশেপাশে, সবাইকে অল্প অল্প করে দিতে হবে, এটাই আমাদের নিয়ম। মানে এক জায়গায় বাস করলে এটাই আসলে করতে হয়, করি আমরা। তো এর সাথে মুড়ি দিয়ে আমার ননদ আবার বললো যে মুড়ি দিয়ে দাও, তা আমি বললাম যে না, মুড়ি দিয়ে খাইতে মজা লাগে, মসমসে মুড়ি। এই যে হাতে ভাজা মুড়ি, হাতে ভাজা মুড়ি মানে আমি ভাজিনি, এটা এক দোকান থেকে হাতে ভাজা মুড়ি বললেই ওরা দেয়। তো আমার এই যে হামিংবার্ড, আমার হামিংবার্ড যাই রান্না করি ওর খাওয়া দেখলেই আমার পরানটা জোড়ায় যায়। তো গরম আছে একটু, আমাকে বলছে এটা কে রান্না করেছে, এটা কে রান্না করেছে? আমি বলছি কেন মা? বলছে খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ সাথে থাকার জন্য, খোদা হাফেজ।